আসসালামু আলাইকুম। ঘুম থেকে দেরি করে উঠেও মাত্র দুই ঘন্টার মধ্যে পুরো বাসার কাজ আমি যেভাবে শেষ করলাম, রান্না বান্না সহ, সেই সাথে বেলাবেলির ঝামেলা ছাড়া ফুলকো রুটি আমি যেভাবে তৈরি করি আজকের ভিডিওতে আপনাদের সাথে সেটাই শেয়ার করেছি। আশা করছি ভিডিও জুড়ে থাকলে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে আমার প্রতিদিনকার রুটিন, দাঁত ব্রাশ করে তারপর হচ্ছে চিয়া সিড খেয়ে নিচ্ছি। আমি আর আমার হাজব্যান্ডের জন্য একটা ভিজিয়েছি। তো চিয়া সিডটা একটু ভিজিয়ে রাখবো, তারপর দুইজন দুই গ্লাস চিয়া সিড খেয়ে নেব আর সাথে খেজুর খেয়ে নেব। তারপর শুরু করে দেব সংসারের কাজ। যেহেতু ছুটির দিন সেজন্য ইচ্ছে করেই আজকে দেরি করে ঘুম থেকে উঠেছি। অন্যান্য দিন দেখা যায় অনেক ভোরেই ঘুম থেকে ওঠা হয়, যেহেতু হাজব্যান্ডের অফিস, বাচ্চাদের স্কুল সব কিছু মিলিয়ে একটু দেরি করে ঘুম থেকে উঠলে দেখা যায় অনেকটা পিছিয়ে পড়ব, সেজন্য অনেক ভোরেই ঘুম থেকে উঠি। আর আজকে যেহেতু ছুটির দিন, আমরাও একটু দেরি করে ঘুম থেকে উঠছি আর বাচ্চারাও দেরি করেই ঘুম থেকে উঠবে। তো বাচ্চারা কিন্তু এখনও ওঠেনি, আমরা দুইজন উঠেছি। উঠে হচ্ছে আমি সংসারের সব কিছু গুছিয়ে নিচ্ছি। কাল রাতে কিছু বাজার এনেছিলাম, সেগুলো আর গুছাইনি, ওইভাবেই রেখে দিয়েছি। যেহেতু শুকনা বাজার সেজন্য আর ধরিনি। তো এখানে বিরিয়ানির মশলা এনেছে আর পোলাওর চাল আর মসুরির ডাল। তো ছেলে আবদার করছিল দুই দিন ধরে বিরিয়ানি খাবে, তো ছুটির দিন দেখে আমি হচ্ছে ছুটির দিনে রান্না করবো ওকে বলেছিলাম। যেহেতু ছুটির দিনে সবাই বাসায় থাকবো, একসাথে বসে খাবো, এটাই ছিল আমার প্ল্যান। অন্যান্য দিনে দেখা যায় সবাই যার যার মতো আমরা খেয়ে নেই, সময় ওইভাবে করে উঠতে পারি না। তো আজকে যেহেতু ছুটির দিন, তো বলেছি যে আজকেই রান্নাটা করব। তো যাই হোক, এখন হচ্ছে সব কিছু আমি গুছিয়ে রাখছি। তো আজকে যেহেতু বিরিয়ানি রান্না করব, ঝামেলাটা একটু কম। আর হচ্ছে সকালবেলাও ঝটপট নাস্তা বানিয়ে ফেলবো। তো দেখা যাবে দুই ঘন্টার মধ্যেই হচ্ছে আমার সব কাজ শেষ হয়ে যাবে। আর আমার একটা অভ্যাস হলো, আমি কখনোই কিন্তু একটা কাজ নিয়ে পড়ে থাকি না। দেখা যায় একদিকে রান্না বসিয়ে দিয়ে তো আরেকদিকে হচ্ছে আমি ঘরদোর পরিষ্কারের কাজ করে ফেলি, বা রান্নাঘরের অল্প স্বল্প ক্লিনিংয়ের কাজ থাকলে সেগুলোও কিন্তু অল্প অল্প করে করে ফেলি। এভাবে করে দেখা যায় সময়টাও নষ্ট হয় না আর কাজও হয়ে যায়। তো পোলাওর চালগুলো একটা কন্টেনারে রেখে দিলাম, তো একদমই ভরে ভরে গিয়েছে। তো এটা এভাবেই রেখে দিব, যেহেতু একটু পরে চাল নিবই, তখন কমে যাবে। তারপরে হচ্ছে ঢাকনাটা ঠিক মতন লাগবে। আর বিরিয়ানির মশলাটা হচ্ছে আগের কিছুটা মশলা আছে, তো ভাবছি এই যে দেখতে পাচ্ছেন এটা আগের আছে। তো প্রথমে এতটুকু রান্না করতে থাকবো, পরবর্তীতে হচ্ছে আমি জারের মধ্যে রাখবো। আগেরটা আগে খেয়ে ফেললে ভালো হবে। আর এই মশলাগুলো অনেক দিন রাখলে দেখা যায় গুণগত মান নষ্ট হয়ে যায়, যেহেতু একটা নির্দিষ্ট মেয়াদের লেখা থাকে সেই মেয়াদের মধ্যেই শেষ করা উচিত। তারপরে হচ্ছে গুণগত মানগুলো নষ্ট হয়ে যায়। তো রুটি বানাতে যাব, তো দেখলাম যে আটা শেষ হয়ে গেছে, তো আটার কন্টেনারটাও এখন রিফিল করে নিচ্ছি। সকালবেলা আমরা প্রত্যেকটা গৃহিণী অনেক বেশি ব্যস্ত থাকি, তো অনেক সময় দেখা যায় তাড়াহুড়া করে কিন্তু আমাদের নাস্তা বানাতে হয়, হাতে সময় থাকে না। ওই সময় কিন্তু আপনারা ঝটপট গোলা রুটি তৈরি করে ফেলতে পারবেন। আজকে তো আমি দেখিয়ে দিব ইনশাল্লাহ। তো গোলা রুটিটা বানালে আপনার আর বেলাবেলির ঝামেলার মধ্যে যেতে হয় না। দেখা যায় রুটি বানালে পানি গরম করতে হয়, তারপরে হচ্ছে সেগুলো কাই বানাতে হয়, অনেকটা সময় লাগে। আর এখন যেভাবে আপনাদেরকে দেখাবো সেভাবে যদি বানান কোনো বেলাবেলিও করতে হবে না, আর রুটিগুলো হবে অনেক বেশি সফট এবং নরম। বাচ্চা এবং বৃদ্ধরা খুব সহজভাবে বা সুন্দরভাবে কিন্তু খেতে পারবে। তো এখানে হচ্ছে আমি আটা নিয়ে নিয়েছি, যতটুকু পরিমাণে লাগবে আপনারা নিয়ে নেবেন। তো বেশি কিছুই দিতে হবে না, আটার সাথে পরিমাণ মতো লবণ অ্যাড করে নেবেন। তো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন ভালোভাবে লবণটা মিক্স করে নিচ্ছি। তারপর হচ্ছে পানি দিয়ে গুলে নিব। অল্প অল্প করে পানি নিয়ে মিক্স করে নেবেন, একদমই মানে হাতটা চালানোর মধ্যেই থাকতে হবে। আপনি যদি অল্প করে পানি দিয়ে প্রথমে গুলতে যান, দেখা যাবে মানে দানা দানা হয়ে যাবে, তখন সেটা মিক্স করতে অনেক সমস্যা হবে। তো এই জন্য পানি নিয়ে নেবেন, আবার অনেক বেশি পানি নিয়ে নেবেন না, এতে করে অনেক বেশি পাতলা হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি, অল্প অল্প পানি নিয়ে আস্তে আস্তে করে আমি হচ্ছে মিক্স করে নিচ্ছি। আর অবশ্যই যেন দানা দানা না থাকে, দানা দানা থাকলে দেখা যাবে খেতেও ভালো লাগবে না, আর আপনাদের বানাতেও সমস্যা হবে। তো খুব সুন্দরভাবে হচ্ছে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে একটা ডিমও ফাটিয়ে দিতে পারেন, তবে অনেকের হচ্ছে ডিমের একটা গন্ধ আছে, সেটা ভালো লাগে না, সেক্ষেত্রে ডিমটা স্কিপ করাই ভালো। আর ব্যাটারটা আপনার হচ্ছে একদম পাতলাও হবে না, আবার অনেক বেশি ঘনও হবে না, এরকম একটা ব্যাটার তৈরি করে নেবেন। তো এখন হচ্ছে আমি বানিয়ে নিব। তো বানানোর আগে চুলাটা একটু মুছে নিয়েছিলাম। তো রাতে দেখা যায় বাচ্চাদের ঘর একটু দুধ গরম করতে হয়, তারপরে হচ্ছে এটা সেটা করতেই হয়। তো রাত্রে আর চুলাটা আমি পরিষ্কার করিনি। তো এখন হচ্ছে আমি চুলাটা একটু ক্লিন করে তারপর বানাচ্ছি। তো একটু ধৈর্য ধরে দাঁড়িয়ে রুটিগুলো একটু মচমচে করে ভেজে নেবেন, এতে করে খেতে ভালো লাগবে। আর যারা নাকি একদমই নরম নরম খেতে চান তারা ডোটা আরেকটু পাতলা করবেন, এতে করে আপনারা রুটিগুলো ফুলকো হবে আর কি। তো আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি একদমই অল্প সময়ে, দেখতেই পেরেছেন। তো এখন হচ্ছে ডিম পোস্ট করব, ডিম পোস্ট করে আমরা খেয়ে নেব। বাচ্চারা যেহেতু এখনও উঠেনি, ওরা উঠলে ওদেরকে আবার ডিম পোস্ট করে তারপর খেতে দিব। তো দেখতেই পেরেছেন একদমই অল্প সময়ে হচ্ছে আজকে আমি সকালের নাস্তাটা রেডি করে নিয়েছি। আর হ্যাঁ, সাথে কিন্তু চা করে নিয়েছিলাম অফ ক্যামেরাতে। তো আমার আজকের আইডিয়াটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি কারো কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন আশা করছি। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। তো অনেক আপুরাই হচ্ছে আমার রান্নার রেসিপি চান, অনেক আপুরা বলেন যে আমার রান্নার কালারটা খুব সুন্দর আসে, যেহেতু কালার সুন্দর আসে সেহেতু আপুরা আপনার হাতের রান্নাটাও মনে হয় অনেক মজা, রেসিপি শেয়ার করবেন। আসলে রেসিপি ওইভাবে করা হয় না, তবে আজকে ইচ্ছা ছিল যে যেহেতু চিকেন বিরিয়ানিটা করব, নতুন গৃহিণী আপু যারা আছে তাদের হেল্প হবে, একদম সহজভাবে আমি রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু যে বিপদ কখন আসে বলে কয়ে আসে না। আমি একদমই ভালো মানুষ, সুস্থ মানুষ, সকালবেলা কাজ করছি, তো হঠাৎ করে হচ্ছে নিচ থেকে প্লেট উঠাতে গিয়েছি, ওই সময় হচ্ছে আমার মেরুদণ্ডের হাড় বা কোমরের মধ্যে টান লেগেছে বা পেশিতে হয়তো টান লেগেছে, সে তারপর থেকে হচ্ছে আমার প্রচণ্ড ব্যাক পেন হচ্ছে। তো ব্যাক পেন নিয়েই হচ্ছে আমি বিরিয়ানিটা রান্না করছি, যেহেতু ছুটির দিন, তো বাচ্চাদেরকে রুটি খাইয়েছি সকালবেলা। একটু আগে আগে যদি রান্না না করি তাহলে কিভাবে কি হবে, তো সেটা ভেবেই হচ্ছে ব্যথা নিয়েই আমি রান্না করছি। যে রাইস কুকারের মধ্যে হচ্ছে বিরিয়ানি রান্না করেছি, একদম ঝরঝরে হয়েছে। তো একটু কাজ করছি, একটু শুয়ে আছি, এরকম অবস্থা। তো ব্যথা নিয়েই হচ্ছে পুরো সংসারের কাজকর্ম আমি গুছিয়ে নিয়েছি। আর কিছু কাজ তো আমি আগেই করেছিলাম, মানে ব্যথা পাওয়ার আগেই ঘরদোর গুছগাছ করে ফেলেছিলাম। তো যাই হোক, বিরিয়ানিটা কিন্তু অনেক বেশি মজার ছিল। ইচ্ছা ছিল ডিটেলসে একদম সংসারের ঘর গোছানো সব কিছুই শেয়ার করব, কিন্তু ওই যে হঠাৎ ব্যথা পেয়ে গেলাম সেজন্য আর ক্যামেরা অন করতে পারিনি। মানে অন করব কতক্ষণে, অল্প অল্প করে আসলে করে নিয়েছি সব কিছু। তো কেমন লাগলো ভিডিওটি কমেন্টের মধ্যে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থেকে যাবেন। আল্লাহ হাফেজ।